আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে আমাদের খামারের সকল মুরগিদেরকে আমরা রানীক্ষেতের আরডিভি ভ্যাকসিন করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই জানেন শীতের সময় মুরগিগুলো রানীক্ষেত রোগে আক্রান্ত হয়ে অনেক বেশি মারা যায়, সেজন্য কয়েকদিন আগে আমরা কৃমির ডোজ করেছি, তারপরে আমরা আরডিভির যে ভ্যাকসিনটা করে দিয়েছি। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা ভ্যাকসিন প্রয়োগের সঠিক কিছু নিয়ম আছে, কিছু বিষয় আছে, যে বিষয়গুলো নাই মানলে দেখবেন ভ্যাকসিনের কার্যকারিতা হারাবে, অর্থাৎ ভ্যাকসিনের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। তো আপনারা কারা কারা আপনাদের মুরগিদেরকে ভ্যাকসিন প্রয়োগ করেন এবং কোন কোন ভ্যাকসিনগুলো প্রয়োগ করে থাকেন অবশ্যই আপনি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। তো যাই হোক, এখন মূল বিষয়টাই চলে আসি। আমরা সর্বপ্রথম সরকারি প্রাণী সম্পদ অধিদপ্তরে চলে গিয়েছিলাম ভ্যাকসিন সংগ্রহ করার জন্য। আমরা দুইটা আরডিভি ভ্যাকসিন নিছি, দুইটা ভ্যাকসিনের দাম হচ্ছে 50 টাকা। তো বাড়িতে আসার পরেই কিন্তু আমরা মুরগিদেরকে ভ্যাকসিন দিব না। আমরা সর্বপ্রথম দিনের যে সময়টা, তখন তাদেরকে আমি লাইসোভিট খেতে দিয়েছিলাম। তো লাইসোভিট খেতে দেওয়ার পরে রাত্রেবেলা আমরা ভ্যাকসিন প্রয়োগ করব। দিনের বেলা যদি ভ্যাকসিন প্রয়োগ করি তাহলে সূর্যের আলো যদি ভ্যাকসিনের উপর পড়ে তাহলে ভ্যাকসিনটা কার্যকারিতা হারাবে, ভ্যাকসিনের মধ্যে যে জার্মসগুলো থাকবে সেগুলো মারা যেতে পারে, যার ফলে ভ্যাকসিনের কার্যকারিতা থাকবে না। তো রাত্রেবেলা আমরা সকল মুরগিদেরকে ভ্যাকসিন দিছি, কিন্তু ভিডিও করতে পারি নাই। তো এখন আপনাদেরকে একটু হাতে কলমে দেখানোর চেষ্টা করব কিভাবে মূলত আমি ভ্যাকসিন দিয়েছিলাম, ডাক্তার সাহেব কিভাবে আমাকে সাজেস্ট করেছে। আমি সর্বপ্রথম টিউবওয়েলের পানি হচ্ছে ভালো করে ফুটাইছি। ফুটানোর পরে পানিটা যখন গরম হয়েছে তখন এই পানিটাকে ঠান্ডা করছি। একদম যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি করছি কি, 100 ml পানি আলাদা করছি। মানে আপনি ধরেন যে এই যে একটা পাত্র দেখতে পারতেছেন, এই পাত্রের মধ্যে আমি 100 ml পানি রাখছি। তারপরে আমার হাতে বর্তমানে যে ভ্যাকসিনটা দেখতে পারতেছেন, ভ্যাকসিনটা নষ্ট হয়ে গেছে। এটা আমার মনে ছিল না, এটা অল্প কিছু সময় সম্ভবত রোদ্রে ছিল, দেখেন ভিতরে একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে। এখন এটা দিয়েই হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করব। তারপর এই পাত্র থেকে অল্প পরিমাণে পানি একটা সিরিঞ্জ ধারা নিব। নেওয়ার পরে করব কি, এই ভ্যাকসিনের যে ইয়াটা আছে মুখটা খোলার পরে এটার মধ্যে পুশ করার পর দেখেন অটোমেটিক সিরিঞ্জ থেকে পানিগুলো ভ্যাকসিনের এই যে পাত্রটা আছে পাত্রের মধ্যে ঢুকে যাচ্ছে। তারপর ভালো করে লাড়াচাড়া করার পরে এই পানিটা আমরা করব কি, 100 ml পানির সাথে মিক্স করবো, অর্থাৎ ভ্যাকসিন মিক্স করা পানিটা আমরা 100 ml পানির সাথে মিক্স করব। মিক্স করার পরে প্রতিটা মুরগিকে আমরা 1 ml অর্থাৎ 1 cc করে দেবো। কিভাবে দিব? সর্বপ্রথম মুরগিটাকে ধরবো। মুরগিটাকে ধরার পরে মুরগির রানের যে এই যে মাংসটা, এই মাংসের এখানে করবো কি, অল্প করে ফু দেবো। ফু দিলে হবে কি, মুরগির পশমগুলো সরে যাবে, একদম ডাইরেক্ট যে মাংসটা আছে মাংসটা দেখা যাবে। তখন আমরা করব কি, রানের মাংসে 1 cc পরিমাণ ভ্যাকসিন মিক্স করা যে পানি আছে পানিটা আমরা প্রয়োগ করবো ইনশাআল্লাহ। তো দেখেন আমরা এখন যেভাবে প্রয়োগ করতেছি এভাবে মূলত আপনারা প্রয়োগ করতে পারেন, কিংবা আপনারা চাইলে সরকারি প্রাণী সম্পদ অধিদপ্তরের ডাক্তারদের সাথে যোগাযোগ করবেন, তাহলে তারা সঠিক একটা পরামর্শ আপনাকে দিবে। দেখেন আমি আরো কয়েকটা মুরগিকে ধরে ধরে আপনাদের দেখানোর চেষ্টা করি মূলত কিভাবে ভ্যাকসিনটা দিতে হয়। এই যে এভাবে সুন্দর করে মুরগিটাকে ধরলাম, ধরার পরে মুরগির রানের যে মাংসটা আছে ওই মাংসের এখানে ফু দিলে হবে কি, পশমগুলো সরে যাবে। তারপর সুন্দর করে এই সুইটা হচ্ছে ঢুকায় দিব, তারপর 1 cc পরিমাণে ভ্যাকসিন দিয়ে দিব। একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, ইনজেকশনের যে সুইটা হবে এই সুইটা যাতে কোনোভাবে মুরগির হাড়ে না লাগে, হাড়ে না লাগলে কিন্তু ইনফেকশন হয়ে যেতে পারে, এই বিষয়টা মাথায় রাখবেন। এবং এখানে আরো একটা কথা আপনাদেরকে বলতে হবে, ভ্যাকসিন প্রয়োগের 2 দিন আগে এবং 2 দিন পরে আপনি কোনো ধরনের অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে পারবেন না আপনার খামারে। প্রাণী সম্পদ অধিদপ্তরের ডাক্তার সাহেব আমাকে যেভাবে পরামর্শ দিচ্ছে আমি হচ্ছে একইভাবে আপনাদেরকে পরামর্শগুলো দিয়েছি। সব থেকে ভালো হবে যদি আপনারা ডাক্তারের পরামর্শ নিতে পারেন, তাহলে অনেক বিষয়গুলো আপনি জানতে পারবেন। তো ভ্যাকসিন প্রয়োগের পরে আমরা আমাদের যে মুরগিগুলোকে ভ্যাকসিন দিয়েছি, সকল মুরগিদেরকে আমরা লাইসোভিট খেতে দিচ্ছি, 2 মাসের উপরে যে বাচ্চাগুলো হবে কিংবা মুরগিগুলো হবে সকল মুরগিদেরকে আমরা প্রয়োগ করছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনারা কারা কারা ভ্যাকসিন প্রয়োগ করেন আপনার মুরগিদেরকে অবশ্যই আপনি চাইলে একটু কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি অবশ্যই জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে Sojib Brother video দেখছেন। ধন্যবাদ।